লাউ পাতা শাক সাথে আলু ভর্তা, আলু ভর্তা না, আলু কুচি করে দেওয়া হয়েছে, নতুন আলু, কচি লাউ পাতা। লাউ পাতা রেসিপি রান্না করা চলছে আজকে।
বাবুর্চি আমি মিয়া মোহাম্মদ হাফিজউদ্দিন।
বাবুর্চি মিয়া মোহাম্মদ হাফিজউদ্দিন, কি করেন আপনি? কাঁচামরিচ করেন? কাঁচামরিচ আরো চিকন করে দেন, যে মোটা কাঁচামরিচ, এই তো যে কামড় দিব এর গাল একবারে ছুলে দেব গা। কাঁচামরিচ দেওয়া হচ্ছে। করাচ্ছাড়ের মতো কয়টা পেঁয়াজ কেটে দেন আর কয়টা শুকনো মরিচ ভেঙে দেন, তারপরে বাগার দিবেন।
আর মরিচ লাগবে?
না, ঢাকনা দিয়ে ঢেকে দেওয়া হচ্ছে যাতে হাওয়াটা বের না হয়, তাড়াতাড়ি করে সিদ্ধ হয়ে যাবে। উল্টিয়ে দেন, আলুটি নিচে দেন, তাহলে আলুটি সিদ্ধ হয়ে যাবে তাড়াতাড়ি। পাতা তো সময় লাগে না।
ভালো পানি বেরিয়েছে রে।
আরে কইলাম
এটি লাগবে সব।
ধোয়ার সময় খালি দেখলাম না। এই প্রথমে একটু ঢেকে দেন, পরে উইনা গেলে লাড়তে সুবিধা হইব।
আলুটা নিচে লাগলে কোনো সিদ্ধ হয়ে যাবে। এতগুলো সব খায়।
লাউ পাতার কি গ্রান হয়ে গেছে। এটা কি পেঁয়াজ? ও, আমাদের নতুন বাবুর্চি তো, আমরা যখন যা মনে হয় তাই করি।
না কাজ দেখে
হ, শাক হয়েই গেল গা।
হয়ে গেছে।
আমি তো ভিডিও করতেই পারলাম না।
এক শাকের ভিডিও আর কয়বার করব?
এক শাকের ভিডিও কিসের? ফুল ভিডিও না দেখাইলে কি ভিডিও হয়? স্কিপ করে দিতে হয় মাঝে মধ্যে। আর একটু ঢেকে রাখা।
ঢাকা রাখা লাগবে।
হ্যাঁ, একটু ঢেকে দেন।
গেছে সিদ্ধ হয়ে রুটি ফেলাই।
লাইরা দিতে হইব।
নিচে লাগবে না জিনিস
না, এটিতে লাগবো না, এটি ই না,
লাগবে, ইনা শাক পানি শুকিয়ে গেলে লাগবে না,
এটি প্লাস্টিক ফাইবারের ইয়ের প্লাস্টিক না, এই জন্য লাগবে না। লাগে কতটা লাগে,
পড়বে না, ওটি লাগবে না, তাই পানি নিয়ে থাকলে পড়ে যাবে না।
হিট কমিয়ে দেওয়া আছে, পড়বো না। লবণ কি দিছিলেন?
খাইবে
হয়েছে মোটামুটি, অল্প আর একটু দিয়েন
দিয়ে দে, লাগবে না, যদি দরকার হয় দিয়ে দে,
না, ওই বাগারের সময় একটু রসুনের পেঁয়াজের সাথে। এই রসুন আজকেও বেশি হয়েছে,
বেশি হইলে তো ভালো।
বেশি হলে গন্ধ হয়
ঠিক আছে।
রসুনের।
এই
কই শাক উঠে ফেলছেন?
তুমি ইয়ে করো না, ব্লক করো না।
হ্যাঁ, আমরা ভিডিও ব্লগার।
তা আমরা একটু রেগে পাঠাইব।
তেল কি লাগবে আর দেখতো?
হুম,
তেল দিব আরো।
লাগতে পারে তো আগে না, এটি গরম হয়ে না মেলান রয়েছে।
আবার বাড়িয়ে গেছে, পরে আমার খাইতে পাঁচটা খেয়ে না এই সময় খাই আর
রসুন আরো কুচি কুচি করে দেন লাগে দিলে।
খাওয়া তো 8 9 পাঁচ না।
খাওয়ার পরে না, তার আগে।
হ্যাঁ,
8 মাস খাবার আগে।
8 8 এখন হয়ে গেছে 8 9 10। এদিন আবার
আমি এর ফলো করতেছি।
ওইটা আবার বিয়ে করা লাগবে আর একটা।
পেঁয়াজগুলোকে ভালো করে
ওই খাইতে হইলে আর একটা বিয়ে করতে হবে।
ভাজা ভাজা করে নিতে হবে,
টাকা থাকলে আপনি করতে পারবেন।
পুরা পুরা করে।
টাকা তো নেই। এই
তারপর শাকগুলোকে ঢেলে দিতে হবে। কিছু কিছু হচ্ছে, আরও পুরা পুরা করতে হবে ভাজা, যেন কালার আসে, লালচে ধরনের একটা কালার আসবে।
দাদা।
কালার এসে পড়েছে প্রায়।
আর কিছুক্ষণের মধ্যে শাকগুলোকে ঢেলে দিতে হবে।
দেওয়া যায় নাকি?
হ্যাঁ, দিতে পারেন, কালার তো এসেছে। আস্তে আস্তে সাবধানে, তেল ছিটকে যেন গায়ে না আসে।
হয়ে গেল আমাদের শাকভাজি। বাবুর্চির চেহারা দেখা যাবে না কিন্তু।
বাবুর্চির চেহারা তো ভালো করে দেখানো দরকার।
না, এই আমার ছবি তুললে আবার সারো ওখানে, ছবি তুললে আবার সারো ওখানে। 20 জনের খাবার হয়ে গেছে, হয়ে গেছে।
কি শাক হয়ে গেছে? টেস্ট করে দেখতে পারি?
টেস্টের জন্য উড়াইতেছি।
টেস্টের জন্য উঠান, ভালো করে উঠান। টেস্টের জন্য এতগুলা, তবে কি মজা হয়েছে কিনা একটু টেস্ট করতে হবে।
হ্যাঁ,
কি গরম, আমাদের শাক হয়ে গেছে। ও কালাম ভাই, দারুণ টেস্ট। একটু লবণ দিয়ে দেওয়া লাগছিল,
হয়েছে,
আর একটু লবণ লাগছিল, লবণ কি দিছিলেন? অনেক গরম, অনেক মজা হয়েছে সত্যি, অনেক সুস্বাদু। আমাদের ছাদে যে লাউ গাছ লাগানো হয়েছিল সেগুলো থেকেই পাতা আর হলো কিছু ডান্ডি তুলে শাক রান্না হয়েছে।
সুস্বাদু হয়েছে।
আমাদের রেসিপি কমপ্লিট। এরপর ভাত দিয়ে খেতে হবে অনেক সুস্বাদু করে। দেখতে তো অনেক ভালোই লাগছে, ভাত খাওয়ার সময় বোঝা যাবে কেমন। আপনি সব খেয়ে ফেলছেন?
হুম।
পরবর্তী ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ওকে, ধন্যবাদ আমাদের বাবুর্চি মহোদয়কে, সেই সাথে আপনাদের সবাইকে ভিডিওটি আমাদের সাথে থাকার জন্য, ভিডিও দেখার জন্য অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। আবার আসবো আগামীকাল।